আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গত পর্বে আমি শিখিয়েছিলাম কিভাবে আপনারা লোকাল হোস্ট আপনাদের কম্পিউটারে সেট আপ করবেন। তো আজকে আমি আপনাদের শিখাবো কিভাবে ওয়ার্ডপ্রেসে আপনারা থিমস ইনস্টল করবেন এবং সেটাকে ডিজাইন করবেন। তো ফার্স্ট অফ অল আমাদের ওয়ার্ডপ্রেসে যাওয়ার জন্য, কারণ আমরা লোকাল হোস্টে ডিজাইন করছি, এর জন্য আমাদের লোকাল হোস্টে প্রবেশ করার জন্য আমাদের জ্যাম কন্ট্রোল প্যানেলটাকে ওপেন করতে হবে। এখান থেকে অ্যাপাচারটাকে স্টার্ট করে দিতে হবে এবং মাইএসকিউএল স্টার্ট করে দিতে হবে। এরপরে আপনাদের কম্পিউটারে থাকা যে কোনো ব্রাউজার থেকে আপনারা আসবেন, আসার পর লিখবেন লোকাল হোস্ট। এরপরে আপনারা যে ওয়েবসাইটটার নাম লিখছিলেন, যারা গত পর্বে ভিডিওটা মিস করছেন অবশ্যই গত পর্বে লোকাল হোস্ট সেট আপ করে কীভাবে এবং ডাটাবেস ক্রিয়েট করে কীভাবে সেটা দেখে আসবেন। এরপরে যদি আপনারা এই ভিডিওটা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে কি হচ্ছে বা কি হবে। তো আমরা ওয়েবসাইটের নাম কি দিয়েছিলাম, তো সেটা চেক করার জন্য কম্পিউটার সি ড্রাইভে আসবো এবং জ্যাম সফটওয়্যারে সেখান থেকে এইচটিডক্সে আসবো। এইচটিডক্সে দেখুন এখানে mizan basic it নামে আমি নামটা ক্রিয়েট করেছিলাম। এর জন্য আমার লোকাল হোস্টেও সেম নামে local host Mizan basic IT, এবং আমি ওয়ার্ডপ্রেসের অ্যাডমিন প্যানেলে যাব, এই জন্য WP admin দিয়েছি। জাস্ট আমি ইন্টার দিলাম। দেখুন এখানে আমাদের ওয়ার্ডপ্রেসে লগ ইন করার কথা বলছে, তো এবং ইউজার এবং পাসওয়ার্ড চাইতেছে। তো আমি গত পর্বে কিন্তু দেখিয়েছিলাম যে আমি ইউজার দিয়েছিলাম ডেমো এবং পাসওয়ার্ডও দিয়েছিলাম ডেমো, আপনাদের দেখাই, আমি দুইটাই ডেমো দিয়েছিলাম। তো যখন আপনারা ডোমেন হোস্টিং কিনে ব্যবহার করবেন সেক্ষেত্রে আপনাদের ওয়েবসাইটের সিমিলার নাম যেটা, এই টাইপের কোনো পাসওয়ার্ড ইউজ করবেন না, সেক্ষেত্রে হ্যাকারদের হ্যাক করা খুব সহজ হয়। তো আমি ডেমো পারপাস বা টিউটোরিয়াল পারপাস আপনাদের এটাকে ডেমো এবং পাসওয়ার্ডও ডেমো দিয়ে দেখালাম। এবার আমি লগ ইন দিলাম। লগ ইন দিয়ে আমার ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে আসলাম। এবার আমি দেখি আমাদের ওয়েবসাইটটা ডিফল্টভাবে কীভাবে আছে। তো সেক্ষেত্রে দেখুন এখানে হোম আছে, হোম আইকন। এরপর দেখুন ভিজিট স্টোর বা ভিজিট সাইট, ই কমার্স হলে ভিজিট সাইট এবং স্টোর লেখা আসবে। শুধু এখন ডিফল্ট আছে এই জন্য আমার ভিজিট সাইট লেখা আছে। তো এখান থেকে রাইট বাটন ক্লিক করে আমি নিউ ট্যাবে আসি। এখানে দেখুন mizan basic it আমার শো করছে এবং এটা ডিফল্ট টেমপ্লেট দেওয়া আছে। এবার আমাদের কাজটা হলো আমাদের একটা থিমস ইনস্টল করতে হবে এবং এটাকে ডিজাইন করতে হবে। তো এই পর্বে আমি দেখাবো কীভাবে থিমস ইনস্টল করে এবং কীভাবে আপনাদের মেনু বা পেজটা ক্রিয়েট করে সেটা। এবং পরবর্তীতে আমি যদি আপনারা দেখতে চান অবশ্যই আমি পার্ট বাই পার্ট কীভাবে একটা ওয়ার্ডপ্রেসে আপনাদের পোর্টফোলিও, তারপরে ই কমার্সের, তারপর নিউজ, আইপিটিভির, যদি আপনারা চান আমি পার্ট বাই পার্ট বাই এক একটা ওয়ার্ডপ্রেসে কীভাবে ওয়েবসাইট তৈরি করে সেটা দেখাবো যদি আপনারা চান। তো যদি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
এবার আমি জাস্ট থিমসটা ইনস্টল করে দেবো। এপিয়ারেন্সে আসার পরে দেখবেন থিমস, এখানে ক্লিক করবেন থিমসে। এবার আমার ডিফল্টভাবে এটাকে আছে, তো আমি চাইতেছি নতুন কোনো থিমস ইনস্টল করার জন্য। সেক্ষেত্রে যদি আপনাদের কেনা থাকে, এখানে দেখুন আপলোড লেখা আছে, সেখানে আপলোড থেকে আপনারা আপলোড থেকে আপনারা আপনাদের যে থিমসটা পেড থিমস আছে ইনস্টল করতে পারবেন। তো আমি আপনাদের শেখানো পারপাস ফ্রি থিমস ইউজ করবো। এখান থেকে আমি চাচ্ছি এলিমেন্টর দিয়ে এটাকে সম্পূর্ণ ডিজাইন করব। সেক্ষেত্রে আমি হ্যালো এলিমেন্টরটাকে ইনস্টল করব। জাস্ট ইনস্টলে দিলাম। ইনস্টলের পর আমার বলতেছে এটা অ্যাক্টিভ করে দিলাম, আমি অ্যাক্টিভও করে যাই। আমার অ্যাক্টিভ করাও কিন্তু শেষ। এরপর যদি আমি আমার যে ওয়েবসাইটটা আছে এটাকে আমি রিলোড দিই, সেক্ষেত্রে দেখুন আমার এটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। এরপরে আমাদের কাজটা হলো এটাকে ডিজাইন করা। ভিউয়ার্স, এটা কিন্তু আমার টেমপ্লেট, আমার হোম পেজে যেটা শো করবে সেটা কিন্তু এটা। এরপর আমার টেমপ্লেটটাকে আমি এবার ডিজাইন করব। দেখুন এই হ্যালো এলিমেন্টর ইনস্টল করার সাথে সাথেই বলতেছে যে তুমি এলিমেন্টরটাকে ইনস্টল করো। তো আমি ওরা বললো আমি এখান থেকে ইনস্টল করতে পারি, এখানেও সরাসরি ইনস্টল করতে পারি, বা আমি প্লাগইনে যেও ইনস্টল করতে পারি। এটা কীভাবে করে দেখাচ্ছি। এবার আসবো আমরা প্লাগইনে। ভিউয়ার্স, আমি বলি এপিএন থেকে থিমস ইনস্টল করলে মানুষ আপনার ওয়েবসাইটের নাম লিখে সার্চ দিলে আপনার যে ডিজাইনটা পাবে সেটা কিন্তু টেমপ্লেট। এবার এই টেমপ্লেটটাকে ডিজাইন করার জন্য আনুষঙ্গিক অনেক কিছু লাগে, তো সেটা যে জিনিসগুলো লাগবে সেটা কিন্তু প্লাগইনের মাধ্যমে আপনার একটা ওয়েবসাইটে অনেক কিছু করতে পারবেন। তো এর জন্য আমি প্লাগইনটাকে ইনস্টল করবো। জাস্ট আমি প্লাগইনে ক্লিক করে এখানে দেখুন যে ইনস্টল প্লাগইন, এখানে আসি। দেখুন এখানে বর্তমানে কিন্তু আমার কোনো প্লাগইন নাই বা কোনো কিছুই নাই, আমার জাস্ট একটা হ্যালো এলিমেন্টর থিমস ইনস্টল করা আছে। এরপরে আমি এটাকে এখন ডিজাইন করব, সেক্ষেত্রে আমার যত ধরনের প্লাগইন লাগে সবগুলো ইউজ করব। এবার আমি অ্যাড ইনপুটে ক্লিক করব। এবার আমরা এখানে লিখব এলিমেন্টর। এলিমেন্টর লিখে এবার সার্চ দেওয়ার পরে আমার এলিমেন্টরের প্লাগইনটা আসবে। তো এলিমেন্টর এবং এলিমেন্টর প্রো দুইটা। এলিমেন্টরে শুধু আপনি ডিফল্ট কিছু পাবেন, যদি অ্যাডভান্স লেভেল আপনার কোনো ডিজাইন বা কোনো ওদের কিছু দরকার হয় সেক্ষেত্রে এলিমেন্টর প্রো আপনার লাগবে। এক্ষেত্রে আমি এলিমেন্টরটাকে ইনস্টল করি। এলিমেন্টর এবং এলিমেন্টর প্রোর ভিতরে তফাৎটা আমি দেখাবো আসলে কি থাকে। আপনারা এলিমেন্টর প্রোটা কোথায় পাবেন, অবশ্যই আপনাদের শেখানোর জন্য আমি আমার এলিমেন্টর প্রোটাকে ভিডিও ডিসক্রিপশন বক্সের নিচে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে আপনারা নিজেরা চর্চা করতে পারেন শেখার জন্য। তবে এটা কোনো লাইভ সার্ভারে এই প্লাগইন কাজ করবে না, সেক্ষেত্রে আমাদের প্লাগইন হ্যাক হওয়ার ওয়েবসাইট হ্যাক হওয়ার পসিবিলিটি থাকবে। তো এবার আমি এটাকে অ্যাক্টিভ করে দিই।
অ্যাক্টিভ করার পরে দেখুন ও বলতেছে একটা অ্যাকাউন্ট খোলার জন্য, আমার কোনো অ্যাকাউন্ট খোলার দরকার নেই, আমি ব্যাগে চলে যাবো। আবার ব্যাগে চলে যাওয়ার পরে দেখুন আমার শুধু একটা এলিমেন্টর হলো। এবার আমি এলিমেন্টর প্রোটাকে ইনস্টল করব। তো ব্রাউজারে গিয়ে আমি চুজ ফাইল থেকে দেখুন এলিমেন্টর প্রো, এটা আপনাদের পেয়ে যাবেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে নিচেই থাকবে। তবে আমার mizan basic ওয়েবসাইটে গেলে পরে সেখান থেকে ডাউনলোড করতে পারেন এটা। এবার আমি ইনস্টলে দিই। জাস্ট ইনস্টলে দেওয়ার পর বলতেছে অ্যাক্টিভ প্লাগইন, হ্যাঁ আমি অ্যাক্টিভ করব, জাস্ট অ্যাক্টিভ করে দিলাম। তো দেখুন এখানে আমার দুইটা প্লাগইন ইনস্টল করা হলো, একটা এলিমেন্টর এবং একটা এলিমেন্টর প্রো। এবার একটু আমি রিলোড দেই। এটা আমার ওয়েবসাইট এবং এটা প্লাগইন। এবার আমাদের কাজটা হলো কিছু সেটিং ঠিক করে নিতে হবে আগে, ওয়েবসাইটে ডিজাইন করার আগে। তো সেক্ষেত্রে আমি সেটিংয়ে আসবো এবং জেনারেল সেটিংয়ে আসবো। এরপরে আমার ওয়েবসাইটের নাম কী হবে, এখানে যে নামটা দেবেন এখানে এটাই শো করবে। এবার ট্যাগ লাইন যে কোনো কিছু দিতে পারেন, আমি ওয়ান ম্যান আর্মি দিলাম। এরপরে আমরা দেখুন যে কোনো ওয়েবসাইটে যাওয়ার সময় আমি গুগলে আসি, দেখুন এখানে গুগলের একটা আইকন শো করে। এটা দেওয়ার জন্য আপনাদের যে কাজটা করতে হবে, দেখুন সাইট আইকন নামে একটা অপশন আছে, এখান থেকে আপনারা চুজ সাইট আইকনে ক্লিক করবেন এবং আপলোড ফাইলে গিয়ে আপলোড করবেন। এখানে দেখুন ওরা বলে দিছে 512 বাই 512, সেক্ষেত্রে আমি 512 বাই 512 ফটোশপে যাব। আপনাদের যদি ফটোশপ দিয়ে করবেন, ক্যানভা পারলে ক্যানভায় যাবেন। জাস্ট ওপেনে গিয়ে আমরা একটা লোগো খুঁজব। আমি গেলাম এখান থেকে mizan basic IT logo. এরপরে আমাদের বললো 512 বাই 512, এখান থেকে আমরা ইমেজ সাইজে আসবো এবং এটা যে রেজলিউশনে আছে আমরা একটু কমাবো, 512 512 করে দিলাম, জাস্ট ওকে করলাম। এরপরে আমরা সেট করব এটাকে আমি ডাউনলোডে নিয়ে আসি এবং সেভ দিলাম। অবশ্যই ভিউয়ার্স, আপনারা যখন ওয়েবসাইট তৈরি করবেন আপনাদের ওয়েবসাইটের নাম অনুযায়ী সবগুলো ইমেজের নাম এসইও করে নেবেন। এসইও করলে তাহলে কি গুগলে খুব সহজে আপনারা র্যাঙ্ক করতে পারবেন। এরপরে আবার আমি ওয়েবসাইটে আসি, এখান থেকে সিলেক্ট ফাইলে আসব এবং এখানে যে আমার লোগোটা সেটাকে সিলেক্ট করব। এরপর দেখুন এখানে আসলো, জাস্ট এখানে দেখুন অল্টার টেক্সট, এখানে আমরা লিখে দেবো আমাদের ওয়েবসাইটের নাম mizan basic IT, তাহলে গুগলে র্যাঙ্ক করার পসিবিলিটি খুব সহজে হবে। এরপরে পেস্ট করে দিলাম। এখানে দেখুন অল্টার mizan basic IT, এখানে mizan basic IT, Mizan, এখানে আমরা গুগল যেন খুব সহজে র্যাঙ্ক করতে পারে। এরপরে আমরা সেট আইকন দিলাম। দেখুন এবার আমার ওয়েবসাইটটা কীভাবে শো করবে সেটা দেখাচ্ছে। চাইলে আমি রিমুভ করতে পারবো বা চেঞ্জ করতে পারবো। আমার ওয়েবসাইটে গিয়ে এই রকমের আইকনটা দেখাবে যদি আমার কেউ সার্চ দেয় গুগলে। এরপরে আপনাদের যে ওয়েব অ্যাড্রেসটা হবে সেটা এখানে শো করবে। তো আমাদের এরপর এখানে যে অ্যাডমিন ইমেল সেটা এখানে দেখাচ্ছে। এরপরে আপনাদের যখন কোনো ডোমেইন হোস্টিং কেনা হবে তখন সেখানে আপনাদের ওয়েবসাইটে যে ব্যবহার অ্যাডমিন ডট আপনাদের ওয়েবসাইটে যে নামটা হবে সেটা দিয়ে একটা ইমেল ক্রিয়েট হবে। তারপরে আপনারা এই জায়গায় এনি can register দেবেন মেম্বারশিপে। এরপর একটু নিচে যাবেন, এরপরে আপনারা এটা ইউজারের রুলস কী দিবেন সেটা সেট করে দিতে পারবেন। তারপরে এবার আপনার সাইট ল্যাঙ্গুয়েজ কী হবে, যদি বাংলা হয় বাংলা, ইংলিশ হলে ইংলিশ। তো আমরা ইংলিশটা দিলাম ইউনাইটেড স্টেট। এরপর টাইম জোন আপনারা সিলেক্ট করে দিতে পারেন। এরপরে জাস্ট আপনারা সেভে ক্লিক করবেন। তারপরে আমরা যাব রাইটিংয়ে। রাইটিংয়ে যাওয়ার পর এখান থেকে আমরা কোনো কিছুই চেঞ্জ করব না, এখান থেকে পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে পারেন। তারপর যাব রিডিংয়ে। রিডিংয়ে আসার পরে ভিউয়ার্স এখানে আপনারা হোম পেজে যে ডিসপ্লে হোম পেজ, এই যে ডিসপ্লেটা এখানে কি শো করাবেন, এখানে লাস্ট পোস্ট শো করাবেন বা যে কোনো একটা আপনার নির্দিষ্ট যে কোনো একটা পেজ শো করাবেন। তো আমি চাচ্ছি নির্দিষ্ট একটা পেজ শো করাবো। হোম পেজে কোন পাতাটা থাকবে এবং কোন পোস্ট শো করবে সেটাকে আপনারা সিলেকশন করে দিতে পারবেন। এটা আমি পরে করি, এই জন্য আমি জাস্ট লাস্ট পোস্ট দিয়ে রাখলাম। আমরা পেজ ক্রিয়েট করার পরে এটাকে সেট করব। এরপরে আমরা সেভ করে দিলাম। এরপরে আসবো ডিসকাশনে। এখানে আমরা চেক করব, জাস্ট যা আছে সেভাবে থাকুক। এখানে আপনার এই যে আইকনটা আছে এটাকে চেঞ্জ করতে পারেন, এগুলো আমি এখন করব না, এগুলো পরে কিভাবে অ্যাবাউটটা সেট করে সব কিছু আমি দেখাবো আপনাদের, যদি আপনারা চান তাহলে। তারপর আসবো আমরা প্রাইমারি লিঙ্কে। প্রাইমারি লিঙ্কে আসার পরে আমরা এখানে সেট করে দিব post name, just post name save করে দিয়ে সেভ করে দিলাম। তাহলে আমাদের যেগুলো দরকার সেগুলো কাজ করা শেষ। এরপরে দরকার ভিউয়ার্স, এই যে বলছিলাম আমরা একটা পেজ ক্রিয়েট করব। এবার আমাদের দেখুন এটা আমাদের ড্যাশবোর্ড, ড্যাশবোর্ড অনেক কিছু শো করতেছে, এগুলো আমরা এখন দরকার নেই। এখানে সি অপশন, এখান থেকে এগুলো দরকার নেই, আমি হাইড করলাম। এবার পুরো আমার ড্যাশবোর্ডটা ব্ল্যাঙ্ক আছে। এরপর দরকার হলো আমাদের পেজ ক্রিয়েট করা। তো এখানে দেখুন পোস্ট, মিডিয়া, পেজ। তো এখান থেকে আমি অল পেজে ক্লিক করব, দেখব কোনো পেজ আছে কিনা। হ্যাঁ, আমার পেজ আছে। এটাকে জাস্ট আমি বাল্কে করে ক্লিক করে জাস্ট মুভ টু ট্রাস্টে ক্লিক করে দেবো, মানে আমার এগুলো দরকার নেই। ট্রাস্টে আসে, ট্রাস্ট থেকে এগুলো ডিলিট করে দিই। জাস্ট আমাদের ডিলিট করা শেষ। আবার আমরা ওয়েবসাইটটা ভিজিট করি, দেখুন আমার ডিফল্ট এভাবে হলো।
এরপরে আমাদের পেজ ক্রিয়েট করতে হবে, তো অ্যাড নিউ পেজ, এখানে আমরা পেজের নাম দেব হোম। এবং আমরা এখানে দেখুন টেমপ্লেট, আমরা কিভাবে এটাকে ওপেন করব। আমি চাইতেছি ডাইরেক্টলি ক্যানভা এসে এলিমেন্টর প্রোতে ওপেন হবে, তো এই জন্য ডিফল্ট থিমস এলিমেন্টর প্রো ফুল উইথে এটা ওপেন হবে, জাস্ট পাবলিক। এরপরে আমি চাইতেছি আরও নতুন পেজ ক্রিয়েট করার জন্য, আমি ভিতরে না গিয়ে এখান থেকে সরাসরি আমি নিউ পেজে ক্লিক করবো, অ্যাড নিউ পেজ। এখানে দেবো আমি অ্যাবাউট, এখানে অ্যাবাউট দিয়ে আবার সেমভাবে কোন টেমপ্লেট ওপেন হবে, এলিমেন্টর ফুল উইথে ওপেন হবে, পাবলিক, আবার পাবলিক, আবারও একটা নিউ পেজ। আমি টোটাল তিনটা পেজ ক্রিয়েট করলাম আপনাদের শেখানোর জন্য। এবার দিলাম সার্ভিস, এরপর এটাকেও সেমভাবে এলিমেন্টর ফুল উইথে ওপেন হবে। জাস্ট আমার কাজ শেষ, আপাতত আমার পেজ ক্রিয়েট করা শেষ। আবারও আমি ব্যাকে আসব, ব্যাকে আসার পরে আমি আবারও যাব সেটিংয়ে, ভিউয়ার্স সেটিংয়ে আসার পর আমি রিডিংয়ে আসব। এবার ভিউয়ার্স আমি যে পেজ ক্রিয়েট করছি, এবার আমি কোনটাকে সামনে দেখাবো। দেখুন আপনাদের বোঝানোর জন্য আমি আমার ওয়েবসাইটে আসি, mizan basic it, এখানে আসি, একটু সময় নিচ্ছে। এই দেখুন আমার যে মানুষ সার্চ দেওয়ার পর যে পেজটা আসলো, এটার মানে এখানে এটাকে কোনটাকে আপনার হোম পেজে শো করাবেন, মানে মানুষ আপনার ওয়েবসাইটে সার্চ দেওয়ার পর কোন পেজটাকে শো করাবেন সেটা বোঝানোর জন্য ক্লিক করব। এরপর আমরা ক্লিক করব হোম পেজ, আমি হোম শো করাবো। তো পোস্ট পেজ, কোনো পোস্ট পেজ আমি দেখাবো না, জাস্ট হোম পেজটাকে আমি শো করাবো, জাস্ট সেভ। এবার আমি আবারও হোমে আসি এবং সার্চ দেই। দেখুন আমার কোনো কিছু আগেগুলো সব শেষ, এতটুকু আসলো। এরপরে মেন কাজ হলো আমার এবার ডিজাইন করা। এবার হবে আমাদের ডিজাইন করা, কীভাবে এটা ডিজাইন করে। আমি জাস্ট আপনাদের আজকে কিছু অংশ দেখাবো এবং পরবর্তীতে বাকি ডিজাইনগুলো দেখাবো। তাহলে আমার এটা তৈরি করা শেষ। এবার আমি যাব এপিয়ারেন্সে, এখান থেকে মেনুতে আসবো। আমি কিছু মেনু অ্যাড করে দিই, মেনুটাকে অ্যাড করে দিই। আসার পরে ভিউয়ার্স দেখুন এখানে আপনি মেনু অ্যাড করতে পারবেন। আপনার যে মেনুগুলো আগে আমার ক্রিয়েট করতে হবে, তো কি নামে মেনু দেবো, আমি মেন মেনু নামে একটাই ক্রিয়েট করি, জাস্ট ক্রিয়েট করলাম। এরপর দেখুন ভিউ ওয়াল, সার্চ, তো এখান থেকে দেখুন ফ্রন্ট পেজ, আমি এটাকে ক্লিক করি, তারপরে অ্যাবাউট, তারপরে সার্চ, এইটাকে আমি মেনু করলাম। জাস্ট এবার অ্যাড টু মেনু ক্লিক করব, এখানে চলে আসলো। এরপরে আপনি এটাকে সুন্দর করে সাজাতে পারবেন, অ্যাবাউটটাকে নিচে দিতে পারবেন, সার্ভিসটাকে জাস্ট এভাবে দেওয়ার পরে দেখুন হোম মানে আমার ফ্রন্ট পেজ, এরপরে বাকিগুলো পেজ। আমি এবার সেভ দিই।
কাজ শেষ আমার, এটুকু আমার মেনু ক্রিয়েট করা শেষ। আপনারা আসলে আরও মেনু তৈরি করতে পারবেন, তারপর 3টা 4টা মেনু যত ইচ্ছা ততটা বানাতে পারবেন। এগুলো আমি শিখাবো ভিউয়ার্স পর্যায়ক্রমে। যদি আপনারা চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে আপনারা কী শিখতে চান বা জানতে চান। আমি যতটুকু জানি ততটুকুই জানাবো, এর বেশি কিছু না। এরপর আমি একটু সার্চ দেই, এখানে আমার এই, এবার এটাকে আমি ডিজাইন করব। এবার এডিট পেজ, দেখুন বেশ এটা আমার ড্যাশবোর্ড এবং এটা আমার হোম পেজটা। এবার আমি হোম পেজটাকে এডিট করব, তো ক্লিক করি। এবার বলতেছে তুমি কি এলিমেন্টরে এডিট করবা? হ্যাঁ, আমি এলিমেন্টরে এডিট করব, ক্লিক করলাম। দেখুন ডিফল্ট কিন্তু wordpress এডিটর আছে, তো আমি এলিমেন্টর প্রো থেকে খুব সহজে এডিট করবো, এর জন্য এটাকে এলিমেন্টর প্রো নিয়ে আসলাম। এবার স্কিপ করে দিয়ে আমার দরকার নেই, এটাকে আমরা রিমুভ করে দেবো বা এটাকে আমরা রাখবো না। এই জন্য আমি এই যে সেটিংয়ে পেজ সেটিং ক্লিক করব। ক্লিক করার পরে এখানে পেজ লেআউট নামে একটা অপশন আছে, পেজ লেআউট অপশনে ক্লিক করে এখান থেকে এলিমেন্টর ক্যানভাস ক্লিক করে দিলাম। দেখুন আমার কোনো কিছু নাই, ফুল ব্ল্যাঙ্ক। এরপর আমি পাবলিক করে দিই। জাস্ট পাবলিক করার পরে এটা এখন আমার ওয়েবসাইটের সম্পূর্ণ ব্ল্যাঙ্ক। এটা বোঝার জন্য আমি ভিজিট সাইটে আসবো এবং ট্যাব ওপেন করে সামনে নিয়ে আসি আমি। দেখুন এখানে ব্ল্যাঙ্ক, কোনো কিছু নেই। এরপরে আবার এখানে আসলাম, আসার পরে এবার আমার কিন্তু ডিজাইন শুরু। আমি ফার্স্ট টাইম আপনাদের হোম পেজটা ডিজাইন করে দেখাই। ফার্স্ট আমার যে কাজটা হবে, আমার একটা ব্যাকগ্রাউন্ড নিতে হবে। এর জন্য আমরা কন্টেনারে আসবো। কন্টেনার থেকে আমরা একটা মাপ নিয়ে জাস্ট ডিজাইনটা শুরু করব। এখান থেকে আমরা নেই তিনটা টেমপ্লেট, এটা নিলাম। নেওয়ার পরে দেখুন আমার কিন্তু ডিজাইনটা মাঝে আসে। তো আমি করবো কি, এখানে এই যে থ্রি ডট আছে এখানে ক্লিক করবো, এডিট সেকশনে ক্লিক করে এখানে দেখুন কন্টেনার উইথ, এখান থেকে আমরা ফুল করে দিলাম। এর মানে আমার এই কন্টেনারটা 100% আছে। তো 100%-এর ভিতরে আমি কত পার্সেন্টের ভিতরে ডিজাইন করবো এবং কত পার্সেন্ট বাদ রাখবো সেটা বুঝতে হবে। সেটা বোঝার জন্য ফার্স্ট কন্টেনারে আমি চাচ্ছি 100%, তো এর ভিতর থেকে আমি 10% বাদ দিলাম। আপনার বাম সাইড থেকে 10% বাদ দিলাম এবং ডান সাইড থেকেও 10% বাদ দিয়ে দিই। এবার আমি বাকি 10 10 20 মানে 80%-এর ভিতরে আমি কাজ করব জিনিসটার। এটা সহজ হিসাব ভিউয়ার্স, এটা পুরো কন্টেনারটা আছে 100%, এর ভিতরে আমি 10 বাদ দিলাম, 10 বাদ দিলাম, ভিতরে যেটা আছে এটার ভিতরে আমি ডিজাইন করব। এরপরে আমি চাইলে এটার উইথ, হাইট, গ্যাপ সব কিছু সেট করে দিতে পারবো। তো আমি এখন সেট করবো না, এবার আমি পর্যায়ক্রমে সেট করব। এবার আমি ব্যাকগ্রাউন্ড একটা কালার দিই। এবার আসবেন স্টাইলে, স্টাইলে আসার পরে এখানে ব্যাকগ্রাউন্ড কালার দিবেন, কোনো ব্যাকগ্রাউন্ড কালার আছে কি না, ক্লাসিক কালার, তারপর এখানে ক্লাসিক ক্লিক করার পরে এখানে আসি ক্লিক করব। এরপর আপনি চাইলে লাল দিতে পারবেন, আপনি আপনার মতন করে যে কোনো পছন্দের কালার সেট করতে পারেন। আমি রেড একটু ডিপ রেড দিই, ওকে, এটা আমার ব্যাকগ্রাউন্ড সেট করে দিলাম। এরপর আমি চাচ্ছি এই ব্যাকগ্রাউন্ডের ভিতরে একটা মেনু আনবো, সেক্ষেত্রে আমি মেনু নিয়ে আসলাম এবং এখানে ছেড়ে দিই। ছেড়ে দেওয়ার পরে দেখুন এখানে আমার মেনু বারটা চলে আসলো, এখানে মেনু বার চলে আসলো। এরপরে আমি চাইলে মেনুটাকে কালার একটু চেঞ্জ করব, ক্লিক করব আইকনে। ক্লিক করার পর আপনি কোন সাইডে রাখবেন, সেন্টারে রাখবেন, সেন্টার নিতে পারবেন, রাইট সাইডে রাখলে রাইট সাইডে নিতে পারবেন, লেফট সাইডে চাইলে লেফট সাইডে নিতে পারবেন। আমি পর্যায়ক্রমে দেখাবো। আমি জাস্ট এখানে আন্ডারলাইন আছে, আমি আন্ডারলাইনটাকে বন্ধ করে দিই, কোনো কিছু থাকবে না। এবার কালারটা আমি কালার চেঞ্জ করবো, স্টাইলে আসবো। স্টাইলে আসার পর দেখুন ফন্ট কালার কেমন যেন একটু আছে, এটাকে আমি চাচ্ছি হোয়াইট কালার করতে, হোয়াইট কালারে আসলো দেখুন। এরপরে এখানে আছে কাস্টম কালার, আমি কোনো কাস্টম কালার এখানে আপনি গ্লোবাল কালার সেট করে নিতে পারেন। আমি আপাতত গ্লোবাল কালার দেখাচ্ছি না, গ্লোবাল কালার পরবর্তী দেখাবো। এবং হেভেন এই যেটা আছে এটাকে আমার এখন আপাতত দরকার নেই। এবার আমাদের কাজটা শেষ, এখানের আমরা সেভ করে দেই। সেভ করে দেওয়ার পরে আমরা চেক করবো আসলে আমার ওয়েবসাইটটা কেমন শো করছে। জাস্ট সেভ দেই এবং দেখুন আমাদের আসলো আমাদের ওয়েবসাইটটা এইরকমের। জাস্ট এটা হলো আমার হোম পেজের একটু ডিজাইন করলাম। এরপরে আবার আমি আসি অ্যাড ইনপুটে। এখান থেকে চাইলে আমি পর্যায়ক্রমে একটা পর একটা সাজাতে পারি। আপনি চাইলে এখানে লোগো ইউজ করতে পারেন, আপনার যদি লোগো চান যে এখানে আমি ওয়েবসাইট লোগো দেখাবো বা আরেকটু, তো আমি এখান থেকে আরেকটা বাড়াই, আমি কম নিছিলাম, এবার আমি আরেকটা বক্স নিলাম। নেবার পরে এখানে আমি আবারও 10 করে দিলাম এবং এখানে 40, এখানে 40। তো এখানে আমি লোগো চাচ্ছি, লোগোর জন্য আমি 20 রাখি, না 20 না, লোগোর জন্য 10 রাখি। তাহলে আমার হিসাব 100 ভিতরে 10 10 20, এখানে 10 30 এবং এখানে 70। তাহলে আমার শেষ। এবারে একটা লোগো নিয়ে আসবো। লোগোর জন্য আবার প্লাসে ক্লিক করব এবং এখানে লিখব ইমেজ, ইমেজ এটা ক্লিক করে ড্রাগ করে এখানে ছেড়ে দেব। এবার আমার চাচ্ছে একটা ইমেজ, তো আমি চাচ্ছি যে আমার ওয়েবসাইট এই লোগো দেবো না, অন্য কোনো টাইপের লোগো ইউজ করব। সেক্ষেত্রে আপলোডে আসবো, আপলোড থেকে আবার ব্রাউজ এবং আমার ইউটিউব ফাইলে আসি। এখান থেকে আমি কোন লোগোটা ইউজ করবো, এটাকে আমি ইউজ করতে পারি বা ওয়েবসাইট লোগো এটাকে দিই। জাস্ট এখানেও সেমভাবে আমরা গুগলে নেয়ার জন্য র্যাঙ্ক করানোর জন্য আমি লিখে দিলাম mizan basic IT, mizan basic IT. সেক্ষেত্রে গুগল খুব দ্রুত র্যাঙ্ক করবে। শেষ। এবং দেখুন এখানে আমার লোগোটা কিন্তু চলে আসলো। এটা এখন আমার উইথ বেড়ে গেছে, এর জন্য আমি কাস্টম দিলাম। কাস্টম দেওয়ার পরে আমরা স্টাইলে আসবো। এখান থেকে আপনি চাইলে বাড়াতে কমাতে সব কিছু পারবেন। এবং এটা সেন্টার, এটা রাইট সাইড, এটা লেফট সাইড। আমি সেন্টারে আমি চাচ্ছি লেফট সাইডে থাকবে।
এরপরে হাইট, তো এটা আপনি এখান থেকে সিলেকশন করতে পারবেন। আমি জাস্ট ডিলিট করে দিলাম। এবার ম্যাক্সিমাম উইথ আপনি চাইলে এখান থেকে বাড়াতে কমাতে পারবেন 100%। এবার উইথ আপনি আপনার মতন করে পজিশন করে নিতে পারবেন। এখানে আমরা কোনো কিছু আর অ্যাড করবো না। এখানে চাইলে আপনি এই লোগোর সাথে কোনো কিছু অ্যাটাচ করতে পারেন। লিঙ্ক অ্যাটাচ করলে কাস্টম লিঙ্ক যদি ক্লিক করে এখানে ডাইরেক্টলি কাস্টম লিঙ্কও শো করবে নান। এবং আপনি যদি কাস্টম লিঙ্ক চান যে এই লোগোতে ক্লিক করলে আপনার ওয়েবসাইট নিয়ে আসবে, সেক্ষেত্রে এখানে আপনি কাস্টম লিঙ্কটা পেস্ট করে দিবেন। তো আমি বক্সে ক্লিক করি এবং স্টাইলে আসি, অ্যাডভান্স, এখানে মার্জিন 0, প্যাডিং 0 0। এবার আপনি যদি চান এই বক্সের ভিতর সেন্টার লোগো নিয়ে আসবেন, তো সেক্ষেত্রে আপনি প্যাডিং বাড়ানো কমানো, দেখুন প্যাডিংয়ের কাজ আছে, প্যাডিং বুঝতে হবে অবশ্যই ওয়েবসাইট ডিজাইনের ক্ষেত্রে আপনার প্যাডিং বুঝতে হবে। তো আমি আপাতত 0 করে দেই। দেখুন আমার এক কর্নারে চলে আসলো। এবার যদি আমি ডিলিট করে দিই, দেখুন সেন্টারে চলে আসলো। মার্জিন আমি ডিলিট করে দিই। এরপরে আমি স্টাইলে আসার পর লেআউটে আসার পরে আপনি এখানে টপ মিডল, তো মিডলে আমি রেখে দিলাম। আসলে আমি চাচ্ছি লোগোটা মিডলে থাকবে। এবং স্টাইলে আসার পরে দেখুন এখানে যা আছে কোনো কালার চেঞ্জ হবে না। আমি এবার এই আইকনে ক্লিক করব। আইকনে ক্লিক করার পর আবার স্টাইল আসবে। এবার একটু ম্যাক্সিমাম উইথ বাড়াই এবং উইথও বাড়াই। আমি একটু আপনি অ্যাটাচমেন্ট আপনার মতন করে করে নেবেন। জাস্ট এরপর এখানে ক্লিক করি, ক্লিক করার পরে যে ভার্টিক্যাল অ্যালাইনমেন্ট মিডল করে দেই। সব কিছু আমার সেট করা শেষ। এবার আমি সেভ দিই। আমি এবার ওয়েবসাইটে এসে সার্চ দিই, আমার লোগো এবং এই আমার মেনু বার। চাচ্ছি লোগোটা একটু বড় হচ্ছে, চাইলে আবার একটু কমাই। লোগোতে আসবো, আইকনে ক্লিক করব, এখান থেকে 50% করে দিই, আমি 50% করে দিই এবং সেভ দিই। আবার সার্চ দিই একটু, দেখুন এবার একটা মানানসই আছে। তো ভিউয়ার্স, আজকে দেখলাম আমরা কিভাবে একটা ওয়ার্ডপ্রেসে থিমস ইনস্টল করে এবং মেনু বার ক্রিয়েট করে। এইটুকু ডিজাইন দেখলাম, কারণ যদি আমি আরও করি তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সেক্ষেত্রে আমি একটু শর্ট করছি। পরবর্তীতে আমি দেখাবো আমি মেনু বার ক্রিয়েট করলাম এবং মেনু বার কীভাবে ক্লিক করলে অন্য পেজে নিয়ে যায় সেটা দেখাবো, কীভাবে লিঙ্ক আপ করে সেটা, এবং ফুল হোম পেজটা ডিজাইন করে দেখাবো কীভাবে হোম পেজটা আসলে আপনারা শো করাবেন বা ডিজাইন করবেন সম্পূর্ণ। তো ভিউয়ার্স, যারা এই ধরনের wordpress নিয়ে কাজ শিখতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাকে ফলো দিয়ে রাখবেন ফেসবুক পেজে, mizan basic IT নামে ফেসবুক পেজ আছে, বা গুগলে সার্চ দিলে আপনারা আমার ওয়েবসাইট এবং আমার আনুষঙ্গিক যত ধরনের সোশ্যাল মিডিয়া আছে সবগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যারা শিখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের আরও কোনো পার্ট দেখতে চান কিনা বা আরও শিখতে চান কিনা। সেক্ষেত্রে আমি আরও পার্ট তৈরি করবো, যদি না চান সেক্ষেত্রে এটা কন্টিনিউ করা কোনো দিনও পসিবল না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।